আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই? অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক মাস পর, প্রায় 2 মাস পরে আপনাদের সামনে আসলাম। তো সবাই কেমন আছেন? আসলে খুব ব্যস্ততার মধ্যে থাকি, আর ইদানিং অনেক ব্যস্ত আছি। কয়েক মাস আগে আমি 2 মাস আগে, গত 2 মাস আগে রিয়াদ গেছিলাম, আর ওই সময় একটা ভিডিও আপলোড করছিলাম। তারপর থেকে এই পর্যন্ত আর কোনো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারতাছি না। কোনো ধরনের ইনফরমেশন বলেন, কোনো কিছু ভালো মন্দ কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারতাছি না। আর সেই জন্য আমি আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কি ইউটিউব থেকে একেবারেই চলে গেলেন কিনা, অনেকেই প্রশ্ন করে, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে। হ্যাঁ, সেইগুলোর উত্তরগুলো আমি আসলে দিতে পারি না, যে কারণ হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে থাকি। কিন্তু এর ভিতর দিয়ে কিছু কথা না বললেই নয়, যে কারণে আজকে আমি আপনাদের সামনে আসা। মূলত এখন আমি বাংলাদেশে আছি, কিছুদিনের জন্য, 15 থেকে 17 দিনের জন্য এখানে আসছি আমি। আর খুব অল্প সময়ের জন্য এখানে আসা। আসলে এখানে আমার একটা জরুরি কাজে আসছি, এই জায়গায় বাংলাদেশে আছি এখন। আর কেন আসছি, এটা আমার ব্যবসায়িক পারপাসেই, বিজনেস পারপাসে এখানে আসা মূলত। খুব রিসেন্টলি আবার চলে আসতেছি সৌদি আরবের মক্কাতে। তো এর ভিতর দিয়ে আমি কিছু নতুন নতুন ইউটিউবারদেরকে দেখছি, কিছু নতুন ইউটিউবার গজিয়েছে, আর ওনারাও অনেক মানে ট্যাক্সি রিলেটেড ভিডিও তৈরি করছে। আমি সবসময় আসলে পজিটিভ বিষয়গুলো নিয়ে কথা বলি, আর নেগেটিভ বিষয় নিয়ে যে কথা বলি না ওই রকম না, নেগেটিভ দিকগুলো আমি আলোচনা করি। কিন্তু কিছু কিছু নতুন লোক এসেছে, তাদের যে বিষয়টা, তাদের মধ্যে শুধু নেগেটিভ আর নেগেটিভ। ওনারাও অনেক ইউটিউবার দেখলাম ট্যাক্সি চালায় এখানে মক্কাতে, আর তারা নতুন এসেছে। তো ওনারা শুধু দেখি যে নেগেটিভ বিষয়গুলো নিয়ে কথা বলে, ট্যাক্সির মধ্যে খুবই খারাপ, খুবই খারাপ। তো আলহামদুলিল্লাহ আমার এখানে মোটামুটি এখন বর্তমানে 40 থেকে 50 জন লোক আছে। আমি কারো কাছে শুনি না যে নেগেটিভ কোনো কিছু। যারা পরিশ্রম করতে পারে, যারা সততার সাথে কাজ করে, তারা অবশ্যই ভালো করছে এখানে। আর কারা খারাপ করছে, সততা আছে কিন্তু ধৈর্য নাই, ওরকম লোকেরা পরিশ্রম করে না, তারাই মূলত এখানে মানে ইনকামটা খারাপ করে। আর হচ্ছে যে ভালো আর মন্দ দুটা মানুষের মধ্যে আছেই, সবসময় থাকে ভালো মন্দটা। প্রথমত মন্দ, তারপরে হচ্ছে ভালো আসে। হ্যাঁ, দুঃখের পরে সুখ আসে মানুষের। এই জিনিসগুলো অনেকেই মেনে নিতে পারে না, অনেকেই মানে না, অনেকেই বিশ্বাস করে না। কিন্তু ওই ধরনের লোকগুলাই মানে কি বলে, এই আল্লাহর নাম নিয়ে সূরা পড়ে, কেরাত পড়ে, দোয়া পড়ে একটা ভিডিও শুরু করে, আর তারপর থেকে শুরু করে আরেকজনের গীবত বলা। আর গীবত বলা আমরা সবাই জানি, যারা মুসলমান সবাই, প্রত্যেকটা মুসলমানই জানে গীবত যে কত কত বড় অন্যায় কাজ, কত বড় গুনাহের কাজ, এটা আমরা সবাই জানি। তো ওই লোকটা আমাকে ইন্ডিকেট করে অনেক সময় অনেক ভিডিও তৈরি করে, কেন আমি সবসময় পজিটিভ কথা বলি। আসলে পজিটিভ কথা বলার পিছনের উদ্দেশ্যটা হচ্ছে যে মানুষকে উৎসাহিত করা। আমি পারছি, আপনি কেন পারবেন না, এটা হচ্ছে আমার কথাটা। আর কিছু কিছু ইউটিউবার আছে, তাদের কথা হচ্ছে যে এখানে লোক তো অনেক বেশি হয়ে যাচ্ছে আর আমাদের ইনকাম কমে যাচ্ছে। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিক কারো রিজিক কেউ দিতে পারে না, ঠিক আছে? তো রিজিকের ব্যবস্থা যদি আল্লাহ করে দেয়, তাহলে আমার সাথে যদি আরো 10 জন চলে আসে আমার জায়গায়, আমার রিজিক কিন্তু কমবে না। যার যতটুকু দরকার ঠিক ততটুকুই পাবে। আর এই যে যে লোকটা নেগেটিভ কথা বলে বা যে লোকটা বলে যে উনি ইনকাম করতে পারে না, তার ইনকাম না করার পিছনে আমি মনে করি সবচেয়ে বড় কারণটা হচ্ছে ওনার মানুষের প্রতি যে হিংসাটা, এই হিংসার কারণে উনি করতে পারে না। কারণ ওনার ভিতরে অনেক হিংসা কাজ করে যে আমরা এখানে কাজ করতেছি, আমরা আসার পরে আমার যে জায়গার সাথে আরো 100 জন চলে আসছে, তো 100 জন যখন চলে আসছে আমাদের ইনকামটা কমে যেতেছে। ওইরকম কিছুই না। ওনার এটা ভুল ধারণা, ওনাকে বলবো অবশ্যই আপনি শুধরানোর চেষ্টা করেন, এটা আপনার উচিত। দেখেন, আমরা যখন সর্বপ্রথম 2019 সালের লাস্টের দিক দিয়ে আমরা সৌদি আরবে গিয়েছিলাম, প্রায় 3 মাস করোনার লকডাউনের মধ্যে বসেছিলাম। 9 মাস পর্যন্ত ইকামা পাইনি। 10 মাস পরে নিজের টাকা দিয়ে ইকামা তৈরি করছি। আমাকে যে নিয়েছিল, যে নিয়ে গেছিল, ওনার সাথে সর্বক্ষণ আমার দেখা হয়, কিন্তু কোনোদিনও ওনাকে আমি বলি নাই যে আপনি আমার সাথে এরকম করলেন কেন। খুবই কাছের লোক, দূরের কেউ না। তারপরেও কিন্তু কিছু বলতে পারি নাই আর বলি নাই। কেন? ধৈর্য ধরে পড়ে রয়েছি। আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। তো সবসময় ধৈর্যের সাথে কাজ করছি। আর আজকে 5 বছর রানিং চলছে। তো 5 বছর পরে এসে দেখতেছি যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোই আছি। বা আমার সাথে যারা এরকম আমার মতোই ছিল তারাও প্রতিষ্ঠিত, প্রত্যেকেই প্রতিষ্ঠিত, কেউ এরকম না যে ফেল হয়েছে। ফেল আছে, 2-4 জন লোক আছে যারা ফেল করবে। যখন আমরা একসাথে 50 জন লোক ছিলাম, ওইখান থেকে দেখছি যে 5 জন বা 10 জন লোক এরকম ফেল হয়েছে, আর বাকি 40 জনই ভালো করছে। আরেকটা কথা হচ্ছে যে আমি কারো কথাই কেন কিছু মনে করি না, এইসব নিয়ে সেটা কাউন্টার দিয়ে কোনো কথা বলতে চাই না। তার কারণ হচ্ছে যে আমি দেখছি যে ভাই আমার ইউটিউবের আপনারা সবাই দেখবেন যে আমার যে কমেন্টসগুলো আসে, বেশিরভাগ কমেন্টসই হচ্ছে, বেশিরভাগ বলতে কি 99.9% কমেন্ট পজিটিভ আসে, ভালো আসে।
আমি মানুষের যতটুকু পারি উপকার করার চেষ্টা করি, আর সেইখান থেকে হয়তো মানুষের ভালোবাসা পাই, আর ওই ভালোবাসার থেকেই মানুষের ভালো কমেন্টস করে বা সাপোর্ট দেয়, আপনাদের সাপোর্ট পাই আমি। আর সেই জন্য আপনাদের কাছে মানে কৃতজ্ঞ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এখন বর্তমান আমার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 8000। তার মানে 8000 সাবস্ক্রাইবার হইলে আরও মিনিমাম 16 থেকে 20 হাজার লোক আরও এক্সট্রা। তো এইভাবে অ্যাভারেজে প্রায় প্রতিদিনই এরকম সবাই 20-30 হাজার লোক আমাকে দেখছে। তো আমার যে কথাগুলা যদি ভালো না লাগতো তাহলে আপনারা আমাকে সাপোর্ট করতেন না। তো যাই হোক, আমি এই বিষয়টি বলার জন্য আজকে আসছি, আর খুব ব্যস্ততার সাথে আছি, আপনাদের জন্যই কাজ করছি, আপনাদের জন্য এমন কিছু করতে যাচ্ছি, সামনে এমন কিছু করতে যাচ্ছি যে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই যারা আছেন, সৌদি আরবে থাকেন, তাদের জন্য কিছু করার উদ্দেশ্যে, তাদের জন্য ভালো কিছু করার উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি। আর সেই জন্যই কন্টিনিউ আমি ভিডিও দিতে পারছি না। ইনশাল্লাহ ভিডিও আমি কন্টিনিউ করব কাজটা শেষ করে। আমার যে কাজটা হাতে নিয়েছি, এই কাজটা কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে, কমপ্লিট হবে 10 থেকে 15 দিন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। কিন্তু এখন আমি কিছুই বলবো না এই বিষয় নিয়ে, আগে ভাগে কিছু বলাটা ভালো না। আর এমন কিছু সারপ্রাইজ দিতে যাচ্ছি আপনাদেরকে, যেটা আসলে আপনারা দেখলে অনেক খুশি হবেন, প্রত্যেকটা লোকই খুশি হবে, যারা বিশেষ করে সৌদি আরবের মধ্যে এসে সমস্যায় আছেন, কাজ পাচ্ছেন না, তারপরে হচ্ছে কাজ পাইলে দেখা গেছে বেতন পাচ্ছেন না, ইকামা পাচ্ছেন না, এইরকম টাইপের যারা আছেন তাদের জন্য একটি সুখবর নিয়ে আসবো খুব রিসেন্টলি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, এবং আমি যেই কাজটায় হাত দিয়েছি কাজটা যাতে সাকসেস হতে পারি, সবাই দোয়া করবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া অবশ্যই সবসময় আমি কামনা করি, এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।